আমাদের ভাইদের হত্যা করা হচ্ছে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হচ্ছে আমাদের ভাইদেরকে ধ্বংস করা হচ্ছে সুতরাং আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদের রক্ষা করার জন্য আমাদের যেটা করণীয় চার চাচে যার চার চা তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে যার যা তাই নিয়ে স্বৈরাচারী খুরি শেখ হাসিনার পতন নিশ্চিত করতে হবে আবু সাইদের রক্ত নিয়েছে জীবন নিয়েছে খুন করেছে এরকম চট্টগ্রাম রংপুর ঢাকা কলেজ সহ সারা বাংলাদেশের ইতিমধ্যে ছয় জন ছাত্রকে শহীদ করা হয়েছে খুনি শিক্ষাশীলার নেতৃত্বে খুনি শিক্ষাশীলকে যেটা কর আমাদের যেটা করণীয় জনগণের যেটা করণীয় খুনের বদলা খুন খুনের বদলা খুন কিভাবে হয় সরকার পতনের মধ্য দিয়ে খুনের বদলা নিতে হয় কোটা বিরোধী আন্দোলন একটি ন্যায্য নৈতিক এবং সঠিক আন্দোলন এই আন্দোলনকে বাঞ্ছাল করার জন্য শেখ হাসিনা যে তার পেটুয়া বাহিনীদের বাহিনীর উপরে অস্ত্র অস্ত্র দিয়ে ছাত্র খুন করেছে সে ছাত্র খুনের পরিণাম হবে ভয়াবহ খুন হয়েছে আমার ভাই খুনি হাসিনের রক্ষা নাই খুন হয়েছে আমার ভাই খুনি তোদের রক্ষা নাই কুল হয়েছে আমার রব আমার ভাই স্বরাষ্ট্রমন্ত্রীর রোগ কানায় কুল হয়েছে আমার ভাই কোন হাসিনার রোগ কানায় আমি কোটা আন্দোলনের নেতা নেতাকর্মীদেরকে সারা দেশের জনগণকে উন্নত আহমান জানাতে চাই এটা হাই টাইম কারণ ইয়া খানের আমলে আয়ুব খানের আমলে মুলায়েম খানের আমলে ছাত্র হত্যাকাণ্ড হত্যাকাণ্ড হয়েছে এর সাদের আমলা ছাত্র হত্যাকাণ্ড হয়ে গেছে আইয়ুব খান ছাত্র হত্যা করে টিকে থাকতে পারেনি তার তার পরীক্ষাঞ্চান হয়ে গেছে ইয়া খান ছাত্র হত্যা করে তার গদি টিকে রাখতে পারেনি এর সাদ ছাত্র হত্যা করে তার গদি টিকে থাকতে পারেনি সেখ হাসিনা ছাত্র হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তার পদন নিশ্চিত করছে যদি আমরা বাংলাদেশের জনগণ কুটা আন্দোলনের এবং ছাত্রছাত্রীদের যারা অভিভাবক আছেন সকল অভিভাবক যদি একযুগে খুনের বদলা দিতে চান তাহলে রাজপথ ছাড়া কোনো বিকল্প নাই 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 এবং বিরোধী দলগুলোকে বলি খাতু কুতু খেলবেন না বিএনপি জামাতকে বলি খাতু কুতু খেলার সময় নাই জনগণ ষোলো বছর অনেক কষ্ট আছে আপনারা রাজনীতির নামে আন্দোলনের নামে অনেক খাতু কুতু খেলেছেন অতুকু তত কাল সময় নাই আমাদের ভাইদের হত্যা করা হচ্ছে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হচ্ছে আমাদের ভাইদেরকে ধ্বংস করা হচ্ছে সুতরাং আমাদের ছাত্রছাত্রী ছাত্রী ভাইবন্দের রক্ষা করার জন্য আমাদের যেটা করণীয় যার যা আছে যার যা আছে তাই দিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে যার যা আছে তাই দিয়ে স্বয়ংচারী খুনী শেখ হাসিনার পতন নিশ্চিত করতে হবে এছাড়া বাংলাদেশের জনগণের মুক্তির আর কোনো পথ নেই নেই নেই